कांग्रेस के अध्यक्ष हैं, सबको पता है क्या कुछ हो रहा है। आपको आपको अंदाजा होना चाहिए कि यदि अगर कोई व्यक्ति वीडियोग्राफी कर आनंद लेता है, एम्पलीफाई करता है, ये संस्कार है क्या अपने? नहीं नहीं, ये, ये संस्कार है क्या? यहां तक इस तरह आ गया क्या सर? मैं बता, ये है दिग्विजय सिंह जी, मेरी बात सुन लीजिए। जगदीप जगदीप धनखड़ की कितनी बेइज्जती करो मुझे कोई चिंता नहीं है। भारत के उपराष्ट्रपति की, किसान समाज की, मेरे वर्ग की मैं पूरी आहुति दे दूंगा हवन में। मैं खुद की परवाह नहीं करता। मेरी बेइज्जती कोई करता है मैं सहन करता हूं, खून की घूंट पीता हूं, पर मैं ये बर्दाश्त कभी नहीं करूंगा कि मेरे पद की गरिमा मैं सुरक्षित नहीं रख पाया। इस सदन की गरिमा को सुरक्षित रखना मेरा काम है, इस पद की गरिमा रखना मेरा काम है। आप अंदाजा नहीं लगा सकते क्या हुआ है। नहीं, आप अंदाजा नहीं लगा सकते सर। आप, मैं आपकी सुनता, आप एक फोन उठाते और मेरे से कहते, अपने बीच में फोन में वार्ता वार्तालाप दशकों तक होता रहा है। इतनी बड़ी घटना हो गई, पद की गरिमा गिर गई, किसान समाज को बेइज्जत कर दिया, मेरी जाति को अपमानित कर दिया, और आप चुप हैं, आपके अध्यक्ष चुप हैं।
নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন বাংলা চেয়েছিল বাংলা, বাঙালি, বাংলা তার কন্যাকে নির্বাচিত করেছিল দু হাজার একুশে, সেটা তো সবার জানা। কিন্তু এই চৌর্যবৃত্তির সাম্রাজ্য তো কেউ চাইনি। যেমনভাবে এই বাংলার মসনদে বসা নেতা নেত্রীরা মিথ্যে কথা ক্রমাগত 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 বলে যাবেন, সেটাও তো বাংলার মানুষ চেয়েছিল কি? আপনি চেয়েছিলেন? আপনি যদি তৃণমূলকে ভোট দিয়ে থাকেন, যারা তৃণমূলকে ভোট দেননি আমি তাদের কাছে বলছি না, যারা তৃণমূলকে ভোট দিয়েছেন আমি তাদের কাছে বলছি, কেউ কি চেয়েছিলেন এই চৌর্যবৃত্তির সাম্রাজ্যের পাশাপাশি এত মিথ্যে কথা? রাকেশ রোশন চাঁদে গেছে, ইন্দিরা গান্ধী চাঁদে গেছে। উনিশশো একচল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর, রবি ঠাকুর মারা গিয়েছেন, উনিশশো আটচল্লিশ সালে নাকি তিনি এসে গান্ধীজিকে ফলের রস খাইয়েছেন। রামমোহন রায় সতীদাহ বিল পাশ করেছেন। কত মিথ্যে কথা! দেড় হাজার কেজির বাচ্চা, কোনোদিন অনুতাপ দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? গুলটা মারেন স্মার্টলি। আমি আজকে এই কথাটা দিয়ে কেন শুরু করলাম জানেন তো? আমি একটা ছোট্ট কাহিনী আপনাদের কাছে বলবো, দিল্লির কাহিনী। সেই দিল্লিতে আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী গেছেন এবং সেখানে গিয়ে তিনি ইন্ডি জোটের পিন্ডি চটকে দিয়েছেন, কংগ্রেসকে আক্রমণ করেছেন। মল্লিকার্জুন খাড়গে বিরাশি বছরের যুবককে তিনি প্রধানমন্ত্রী মুখের জন্য ঠেলে দিয়েছেন রাহুল গান্ধীকে অ্যাটাক করার জন্য। আবার প্রিয়াঙ্কা গান্ধীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ক্যান্ডিডেট কথা বলেছেন। আলটিমেটলি লক্ষ্য তার বিজেপি না, লক্ষ্য তার কংগ্রেস। এমন একটা ঘেঁটে দেওয়া রাজনীতি টিতি করে টোরে শেষ পর্যন্ত গেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে। সেই নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে গেছেন, দশজনকে নিয়ে গেছেন। এই দশজনের মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন না। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি গত পরশু দিন লোকসভার বাইরে দাঁড়িয়ে রাজ্যসভার যিনি স্পিকার, রাজ্যসভার যিনি চেয়ারপারসন অর্থাৎ ভারতবর্ষের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে মিমিক্রি করেছেন, ব্যঙ্গ করেছেন, বিদ্রুপ করেছেন। আপনারা জানেন সম্মানীয় উপরাষ্ট্রপতি তিনি শারীরিকভাবে তার গঠনটা একটু স্পেশালাইজড গঠন, এবং তিনি যখন কথা বলেন তার একটা নিজস্ব ফিচার্স আছে। সেই ফিচার্সগুলোকে ব্যঙ্গ করেছেন, বিদ্রুপ করেছেন। তিনি কিভাবে দাঁড়ান, তিনি কিভাবে কোমরে হাতটা দেন, সমস্ত কিছু সেগুলো নিয়ে মিমিক্রি করেছেন, ব্যঙ্গ করেছেন, বিদ্রুপ করেছেন এবং হাসি ঠাট্টা তামাশা করে বিদ্রুপের জায়গায় নামিয়েছেন ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে। এবং সেটা আবার রাহুল গান্ধী গিয়ে ফটো তুলেছেন, অর্থাৎ ভিডিও করেছেন। এবং তারপর এটা নিয়ে বেজায় বিপুল মানে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে, টিভি মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, দিল্লির মিডিয়া সবাই নিন্দা করেছেন। আসলে তৃণমূল কংগ্রেসের ক্লাসলেস কালচার নিয়ে সারা ভারতবর্ষ মোটামুটি জেনে গেছে, কিন্তু তা সত্ত্বেও ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে এইভাবে আক্রমণ করা, এটাকে সর্বভারতীয় মিডিয়া কেউ নেননি, যারা অ্যান্টি বিজেপি মিডিয়া তারাও নেননি, তারাও তীব্র সমালোচনা করেছেন। এই ব্যাপক তীব্র সমালোচনার মুখে দাঁড়িয়ে আমরা কি আশা করেছিলাম? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি নেত্রী, তিনি অন্তত প্রকাশ্যে বলবেন we are sorry for what has happened. হয়তো উৎসাহের আতিশয্যে কিংবা প্রতিবাদ করতে গিয়ে এটা করে ফেলেছেন কল্যাণ, আমি ওকে বলেছি তুমি জগদীপ ধনখড়কে, ভারতবর্ষ উপরাষ্ট্রপতিকে সরি কথাটা বলে নাও। আমার কিন্তু মনে হয়েছিল, বিশ্বাস করুন, আমার আমার ইনস্ট্যান্টলি মনে হয়েছিল যে অন্তত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা করবেন। কি দেখলাম আমরা, যখন প্রধানমন্ত্রীর কাছ থেকে বেরিয়ে এলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রেসকে মিট করছেন, তখন প্রেস বারবার একটা প্রশ্ন করেছে যে আচ্ছা কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন তার জন্য আপনার কোনো কমেন্ট আছে? বলে ওটা পার্লামেন্টারি কমিটি বলবে, ওটা আমি কিছু বলবো না। কেন বলতে পারতেন না we are sorry? একটা সরি কথাটা বলা যেত না। আসলে এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, অসভ্যতা, অশালীনতা, মিথ্যে কথা বলা এদের অঙ্গের ভূষণ, অলঙ্কার। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় ওখান থেকে ব্যাক গিয়ার দেননি, অর্থাৎ কল্যাণ যা করেছে ঠিকই করেছে, আমি করতে পারি না, কল্যাণ করেছে। পাশে ভাইপো দাঁড়িয়েছেন, তিনিও প্রতিবাদ করেননি। কেন করেননি? কিসের জন্য করেননি? উচিত ছিল না কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই ব্যাপারের জন্য মার্জনা চাওয়া, ক্ষমা চাওয়া? মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারতেন। পাশে কিছু না হোক সুদীপ দা বলবেন, সুদীপ দা পার্লামেন্টারি টিমের হেড, তিনি বলবেন, বলতে পারতেন যে আমরা কল্যাণবাবুকে বলেছি, এটা আনন্দের আতিশয্যে বা প্রতিবাদ করতে গিয়ে একটু আবেগপ্রবণ হয়ে করে ফেলেছেন, এটা করা উচিত হয়, করবেন না। বলেনি কিন্তু, একবারের জন্যও বলেনি, not for a single minute. এবং যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার প্রশ্ন করছেন সাংবাদিকরা, তখন পেছন থেকে স্ক্রিপ্টটা দিয়ে দিচ্ছেন, স্ক্রিপ্টটা দিয়ে দিচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, বলছেন বলছেন বলো বলো বলো, ওটা বাংলার ব্যাপার, আজকে বাংলার ব্যাপার নিয়ে কোনো কথা বলবো না, আজকে প্রধানমন্ত্রী মিটিং নিয়ে কথা বলবো। এবং মুখ্যমন্ত্রী সেটাই বললেন, অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অ্যাকিউজ করলেন। এটা গেল একটা দিক। সেকেন্ড দিকটা খুবই চোখে লাগলো আমার। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন যাননি? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করলো সাংবাদিকরা। সাংবাদিকদের জিজ্ঞেস করতে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বললেন সেটা হচ্ছে, দিদি আমাকে সকালে ফোন করেছিলেন এবং সেখানে দিদি বলেছেন যে কল্যাণ তোমাকে দশজনকে নিয়ে যেতে হবে, তোমাকে আর কাকলিকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাব না। তা আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আমি বলেছি ঠিক আছে, কোনো অসুবিধে নেই, দিদি যখন বলেছেন সেটাই ফাইনাল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটা বলেছেন। সত্যি কি ঘটনাটা তাই? কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো ডাকাবুকো সাংসদ, ভোকাল সাংসদ লোকসভায়, তিনি টিমে থাকলেন না, শতাব্দী রায় থাকলেন, তিনি টিমে থাকলেন না, অন্যান্য সাংসদরা নজন সাংসদ থাকলেন, তার মধ্যে কল্যাণের জায়গা হতো না? হতো, যদি এই মিমিক্রি করার পর এই তীব্র সমালোচনার মধ্যে না পড়তেন। ভারতবর্ষের রাষ্ট্রপতি পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে একটা নোট দিয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন যে উপরাষ্ট্রপতিকে এইভাবে অপমান করা। উপরাষ্ট্রপতি নিজে রিয়্যাক্ট করেছেন, জগদীপ ধনখড় নিজে রিয়্যাক্ট করেছেন যে এই লেভেলে নামাবেন না রাজনীতিটাকে, বলেছেন উপরাষ্ট্রপতি। এবং অনেক কতটা দুঃখ যন্ত্রণা একজন মানুষ সেটা বলেন। একজন প্রবীণ সাংসদ, তিনি প্রবীণ রাজ্যসভা রাজ্যসভার চেয়ারপারসন এবং ভারতবর্ষের উপরাষ্ট্রপতি, তিনি যখন এই দুঃখটা করেন বুঝতে হয় তার অন্তরে যন্ত্রণা লেগেছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, ফিচার্স, কথাবার্তা স্টাইল নিয়ে নোংরা মানে নিচু মানে, এটা তৃণমূল ক্লাস। আসলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো তৃণমূলেরই একজন, ফলে তিনি সেইখানে গ্রুমিংটা হয়েছে, ফলে সেই ক্লাসে কথা বলেছেন। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পর্যন্ত দুঃখ প্রকাশ করেছেন জগদীপ ধনখড়কে। মমতা বন্দ্যোপাধ্যায় জগদীপ ধনখড়কে দুঃখ প্রকাশ করতে পারতেন না, তো তাহলে তাঁর তো তাঁর তো মান সম্মানটা একটু বাঁচত। কিন্তু ইনি ইনি এতটাই ইগোইস্টিক মহিলা যে তিনি নিজের মান সম্মান বাড়বে এমন কাজটাও সর্বদা করেন। আমি আমার কল্যাণ বলেছে, বেশ করেছে বলেছে, জগদীপ ধনখড় আমাকে অনেক জ্বালিয়েছে, বেশ করেছে বলেছে, এই মানসিকতার ভিতরে। ফলে তিনি অপোজ করতে পারলেন না কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন এইটা বললেন তখন সেটা কি সত্যি যে আমাকে দিদি ফোন করেছিলেন না, আমাকে আর কাকলিকে নিয়ে যাচ্ছেন না বলেছেন? আমি যদি ধরে নিই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যা বলেছেন সেটাই সত্যি যে দশজনের টিম হয়ে গেছে, তোমাকে আর কাকলিকে নিচ্ছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি এই তর্কটা ঠিক হয় তাহলে পরবর্তীকালে আমরা শুনছি যে কাকলি নাকি, কাকলি ঘোষ দস্তিদার তিনি নাকি গেছেন, গেট থেকে ফিরে এসেছেন, তার কারণ নজনে বেশি ঢুকতে দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দশজন, নজনে বেশি ঢুকতে দেয়নি, তিনি নাকি গেট থেকে ফিরে এসেছেন। শতাব্দী রায় ঢুকেছেন, কাকলি ঘোষ দস্তিদার ঢুকতে পারেনি, বিশ্বাসযোগ্য? আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী কাকলি ঘোষ দস্তিদারকে নিয়ে যাব না মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যখন বলেছেন নিয়ে যাব না, তাহলে তিনি গেলেন কি করে? তাহলে কোনটা ঠিক? অর্থাৎ গুলটা সার্বজনীন। মমতা বন্দ্যোপাধ্যায়ও ওটা ওটা পার্লামেন্টারি টিম বলবে বলে পাশ কাটিয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, দিদি বলেছেন, দিদি আসলে বলেছেন যেটা, যে প্রধানমন্ত্রীর কাছে তোমাকে নিয়ে গেলে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা অন্য ইম্প্যাক্ট হবে প্রধানমন্ত্রীর মনে, সেটা করতে চাই না, সেই জন্য তুমি একটু আলাদা থাকো। এটুকু সিম্পলি এটুকু বললেও তো হয়ে যেত, সেটাও বলতে পারলেন না। মানে এদের অনেস্টি লেভেলটা, মামাটি মানুষ সততার প্রতীক বলেন, এদের অনেস্টি লেভেলটা হচ্ছে। আমি শুধু এই কাহিনটা বললাম চিনিয়ে দেওয়ার জন্য, তৃণমূল কংগ্রেসের চেনা দল, চোরেদের দল, অসৎদের দল, মিথ্যেবাজের দল, গুলবাজদের দল। কিন্তু পার্লামেন্টের ঘটনা নিয়েও যখন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের মডেস্টি দেখাতে পারেন না, শালীনতা দেখাতে পারেন না, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো সাংসদরা যখন সত্যি কথাটা বলতে পারেন না, তখন মাথায় লজ্জায় বাঙালি হিসেবে বিশ্বাস করুন হেঁট হয়ে যায়।